আমি প্রফেসর ডক্টর মাহবুব হোসেন মেহেদী। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ফ্র্যাকচার রোগের বা হাড় ভাঙা রোগের আধুনিক চিকিৎসা নিয়ে। আমরা জানি মানুষের দেহে 206টি হাড্ডি আছে এবং প্রত্যেকটা হাড্ডি ভেঙে যেতে পারে এবং হাড্ডি ভাঙা বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের, যেমন ট্রান্সভার্স ফ্র্যাকচার হতে পারে, অবলিক ফ্র্যাকচার হতে পারে, স্পাইরাল ফ্র্যাকচার হতে পারে বা কম্প্রেশন ফ্র্যাকচার হতে পারে, নানাবিধ। এই ধরনের সব চিকিৎসারই কিন্তু আধুনিক চিকিৎসা বিদ্যমান। তার মধ্যে যে কোনো হাড্ডিকে আমরা বলি যে ক্লোজ রিডাকশন এবং ইমোবিলাইজেশন উইথ the plaster, এটা আধুনিক যেগুলো অত্যন্ত জনপ্রিয় একটা চিকিৎসা। এটার পরেও বর্তমানকালে প্রায় 80% ক্ষেত্রে আমরা open reduction and internal fixation with implants বা প্লেট স্ক্রু বা রড এর সাহায্যে চিকিৎসা করে থাকি। এবং এই বর্তমান শতাব্দীর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে open reduction and internal fixation. এবং এটা অত্যন্ত একটা মজার ব্যাপার এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আবিষ্কার যে এক একটা হাড্ডির এক এক ধরনের চিকিৎসা আছে, এক একটা ধরনের ইমপ্লান্টস আমরা ব্যবহার করি। এবং আগে যে মানুষ একটা হাড্ডি ভেঙে গেলে চিকিৎসা পেত না বা গাছড়া দিয়ে চিকিৎসা করতো বা কবিরাজ দিয়ে চিকিৎসা করতো, কিন্তু তার ফলে একটা মানুষ বিকলাঙ্গ হয়ে যেত। কিন্তু এখন আর সেটি সম্ভব না। আধুনিক চিকিৎসার ফলে সে মানুষটা তার আগের কাজে ফিরে যেতে পারে এবং তার যে স্বাভাবিক কাজকর্ম সে করতে পারে এবং যার ফলে সে একটা মানব সম্পদে পুনরায় রূপান্তরিত হয়। আপনাকে ধন্যবাদ।